আপনারা জানেন আজকে আমার একমাত্র সন্তান সাদিকুল ইসলাম পিন্টু, অর্থাৎ নাতির জ্বালা পেজের পিন্টু, তার সুন্নতে খাতনার মুসলমানের অনুষ্ঠান আমরা করতেছি। তো ইতিমধ্যে আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের উত্তরবঙ্গের যারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটর, বাংলাদেশে যারা নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের আইডল এইখানে উপস্থিত আছে আমাদের ইউসুফ ভাই ওরফে নালু ভাই, আছে হচ্ছে নয়ন ভাই, আছে হলো বাতেন ভাই, তারপরে আছে হচ্ছে আমাদের এই যে ছোট পিন্টু আরেক ভাইরাল ইয়া সাইমন।
সাইমন। সাইমন, আমাদের রাহাত ভাই,
তো যাই হোক, আছে আমাদের আরেকজন ফেসবুক ইউটিউবের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর,
রাহাত ভাই।
হ্যাঁ রাত মিডিয়া, রাত ভাই আছে আমাদের নানা, এবং আছে আমাদের এই যে মফিজ ভাই, কালা মফিজ ভাই, হ্যাঁ আছে আমাদের মানিক অন্ধকর মানিক ভাই।